হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো, আর আমিও এখন ভালোই আছি। SS family with Suman Shubhra পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি শুভ্রা শুরু করলাম চড়কের আরেকটা নতুন ভিডিও। তো ভিডিওটা দিতে আমার অনেকটাই লেট হয়ে গেল, তার জন্য আমি তোমাদের সবার কাছে সরি চাইছি। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই আমি দুদিন ধরে হসপিটালে একটু দৌড়াদৌড়ি করছিলাম, সেই কারণেই ব্যস্ত ছিলাম, ভিডিওটা এডিট করে শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখবে আর আমার সাথে থাকবে। তো এই দেখো বন্ধুরা, আমি কিন্তু পৌঁছে গেছি দ্বিতীয় চড়কের মেলায়। আর এই দেখো এখানে কত বড় একটা লাইটিং এর গেট করেছে, তো গেটের ভেতরে আমরা ঢুকে গেলাম ভিড় ঠেলে। আর দেখতে পাচ্ছ সামনে পেছনে প্রচুর মানুষ। আর এই যে এত বড় স্টেশনের মাঠ, এখানে কিন্তু মেলা বসেছে চারিদিকে, আর মাঝখানে হচ্ছে চড়ক, আর চড়ক গাছের ঠিক পেছন দিকেই কিন্তু গণেশ ঠাকুরের প্যান্ডেল হয়েছে, যেখানে হবে আগামীকাল গণেশ পুজো, মানে চড়কের পরের দিন ছিল গণেশ পুজো। তো যাই হোক, আমি তো এত ভিড় দেখে পুরোই অবাক। আমি তো তোমাদের প্রথমেই বলেছিলাম যে আমার মাসির বাড়ি এখানে কিন্তু চড়কটা একটা বিশাল বড় উৎসব করে পালন করা হয়, যেখানে প্রচুর লোক এই উৎসবে যোগদান করে। তো তোমরা তো নিশ্চয়ই এখন বুঝতেই পারছো যে কতটা বড় করে পালন করা হয়। তোমরাও কিন্তু কখনো সময় পেলে চলে যেও চড়কে এই উৎসব দেখতে। তো দেখো এখন চড়ক গাছে মানুষগুলো কিভাবে ঘুরছে কত জোরে জোরে। তো আমি তো আগে আগে দেখে আসলাম, আর এখানে এসেও দেখলাম। সত্যি কথা বলতে কি আমি কিন্তু খুবই অবাক, আর আমি কিন্তু শিহরিত, কারণ আমার কিন্তু সত্যি ভয় লাগছিল। পিঠে তো গুজে ওনারা ঘুরছেই, তারপরে আমি যা দেখলাম সেটা আমি তোমাদেরকেও দেখাবো, সেটা দেখে আমি সত্যি ভীত। তো যাই হোক, এ দেখো মা মাসিও দাঁড়িয়ে আছে পেছনে, আর পুচকিও কিন্তু আছে। হ্যাঁ, আর পুচকি যেহেতু পুচকি, তাই পুচকিকে ক্যামেরায় দেখা যাচ্ছে না। তো এ দেখো প্রচুর মানুষ এখানে তাদের নিজের নিজের ফোনে ক্যামেরাতে সব কিছু বন্দি করছে। আর ওরা কিন্তু ঘুরছে চড়কের সাথে লুটও দিচ্ছে, যেটা আমি বলেছিলাম যে এটা কিন্তু চড়কের নিয়ম, যে এইভাবেই লুট দেওয়া হয়। তো যদিও চড়ক কিন্তু আসলে সূর্য ডোবার সাথে সাথেই শেষ হয়ে যায়, কিন্তু এখানে অন্ধকার হওয়ার পরেও অনেকক্ষণ ধরেই চড়ক চলছিল। তো এই দেখো বন্ধুরা, চারিদিকে কত মানুষ, কত মানুষ। আমরা কিন্তু জানো তো এই মেলাটা ঘুরতে পারিনি, কারণ এত ভিড় ছিল যে ঘোরা সম্ভবই হয়নি। আর যেটা আমি দেখাবো তোমাদের বলছিলাম সেটা হলো এই দেখো মানুষগুলো কিভাবে গালে জিভে শিক গুজে রেখেছে। আমি জানি না কতটা শক্তি, কতটা মনের জোর আর ভক্তির জোর থাকলে এই কাজগুলো করা যায়। তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও এবং তোমাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিও। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি চড়কের এর আগে যে ভিডিওগুলো ছেড়েছিলাম বন্ধুরা, বেশ অনেকজন তোমরা ভিডিও দেখেছো, কিন্তু কেউ কোনো কমেন্ট করোনি, লাইক তো দাওইনি। ঠিক আছে, ভালো লাগেনি হয়তো তাই লাইক করোনি, কিন্তু প্লিজ তোমাদের মতামতটা কমেন্টের মাধ্যমে জানিও, তাহলে আমার ভালো লাগবে। কারণ আমি অনেক চেষ্টা করি তোমাদের ভিডিও যেন ভালো লাগে সেইভাবেই করার। তো যাই হোক, আশা করছি ভবিষ্যতে ভালো লাগবে, ভবিষ্যতে তোমরা আমাকে কমেন্ট করবে। তো এই দেখো, এখন আমরা চলে এলাম একটুখানি এখানে গুড়কাঠি আর কিছু বাদাম কিনতে। তো পুচকিও আমাদের সাথে ছিল, আর তার মাঝখানে কিন্তু ঘটেছিল এক কাণ্ড, মাসি আর পুচকিকে আমরা হারিয়ে ফেলেছিলাম। তো যাই হোক, অনেক খোঁজাখুঁজির পর প্ল্যাটফর্মে ওদেরকে পেয়েছিলাম।
এমনি সময় স্টেশন ফাঁকাই থাকে, স্টেশন চত্বরে এতটাও ভিড় হয় না, কিন্তু আজকে দেখতেই পাচ্ছ তোমরা কত ভিড়, চারিদিকে শুধু লোক আর লোক, একটুও বসার জায়গা নেই। আর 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 আজকে প্রচণ্ডই গরম পড়েছে। তো যাই হোক, চড়ক আমাদের দেখা হয়ে গেছে, আর আমরা এখন একটু স্টেশন চত্বরে ঘোরাঘুরি করছি। মেলায় তো ঘোরা হলো না, মেলায় ছিল প্রচণ্ডই ভিড়, তোমরা দেখতে পেলে। যদি কালকে সুযোগ হয় তো ঘুরবো মেলাটা, তখন তোমাদেরকেও দেখাবো। আর এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের ভালো লাগলে লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর তোমাদের মতামত কমেন্ট করে জানিও। তো টাটা, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে।